ঝুলে পড়া ত্বক হবে টান টান মাত্র দশ দিনে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছ। আমি আজ কথা বলবো স্কিন ঝুলে পড়া কিভাবে টান টান করে রাখা যায়, আমাদের বয়সটা কিভাবে কম করে রাখা যায়। এটা থাকবে আমার দশ দিনের চ্যালেঞ্জ। আজ থেকে শুরু করবে তোমরা দশ দিন আমার এই ম্যাজিক্যাল রেমেডিটি ফলো করবে, দেখবে তোমাদের মধ্যে যাদের স্কিন ঝুলে পড়েছে এবং যাদের এজ থার্টি ক্রস করে গেছে তাদের জন্য এই ভিডিওটি খুবই হেল্পফুল হবে। তো তোমাদেরকে বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, দেখবে খুবই ভালো লাগবে এবং ভিডিওটা খুবই উপকারেও আসবে। তো হ্যালো বন্ধুরা, আমি sonamoni, আমার channel beauty tips with Sonamoni চ্যানেলে তোমাদেরকে welcome জানাই। এখানে আমি শেয়ার করে থাকি আমরা কিভাবে আমাদের স্কিন হেয়ার ঠিক রাখতে পারবো, তাও কোনো রকম খরচ ছাড়া, কোনো রকম মার্কেট প্রোডাক্ট ছাড়া আমাদের বয়সকে ধরে রাখতে পারবো, যেগুলো আমরা বাড়িতে অনায়াসে পেয়ে যেতে পারি। আমি এই সমস্ত টিপস দিয়ে থাকি আমার চ্যানেলের ভিডিওতে। আশা করছি তোমাদের ভিডিও অনেক ভালো লাগে এবং তোমাদের অনেক হেল্পও হয়। তো বন্ধুরা, যদি ভালো লাগে একটা লাইক করে দেবে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আমার ভিডিওকে শেয়ার করবে। তো চলো বেশি দেরি না করে আমি ভিডিওটি শুরু করি। বন্ধুরা, আজকের আমার যে রেমেডিটি, এটি শুধু স্কিন টাইট রাখবে তা নয়, এটি যাদের রিঙ্কলস পড়ে গেছে, যাদের ফাইন লাইন হয়ে গেছে, যাদের স্কিন ঝুলে পড়েছে, রুক্ষ শুষ্ক যাদের স্কিন হয়ে গেছে, তো এই সমস্ত প্রবলেমস রিপেয়ার করবে আজকের আমার এই ম্যাজিক্যাল রেমেডিটি। তো বন্ধুরা, আমাদের স্কিন যে ঝুলে পড়ে তার কিন্তু একটা মূল কারণ আছে, সেটা হচ্ছে আমাদের এজ। আমাদের এজ যখন থার্টি ক্রস করে যায় তখন কিন্তু আমাদের Skincare ধরে রাখা যায় না, ও আপনি আপ কিন্তু ঝুলতে থাকে। তো তার জন্য কিন্তু আমরা যদি কোনো রকম ট্রিটমেন্ট করে থাকি, আমরা যে উপায়গুলো বাড়িতে বসেই করতে পারি সেগুলো যদি করতে থাকি, তো আমরা কিন্তু আমাদের স্কিনকে ঝুলে পড়া থেকে রক্ষা করতে পারবো, আমাদের এজটাকে ধরে রাখতে পারবো। বন্ধুরা, অনেকের ক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা থাকলেও স্কিনটা ঝুলে পড়ে, সেটা এজের কারণে না। বন্ধুরা, ফেসের কিন্তু একটা পার্টিকুলার মাসাজ আছে, যেটা কিন্তু আমরা উপরের দিকে উঠিয়ে করি, যেটাতে আমাদের স্কিন টান টান হয়। আমরা কখনোই কিন্তু নিচের দিকে নামিয়ে এই মাসাজটা করব না। তো চলো বেশি দেরি না করে আমি আজকে দেখাই তোমাদেরকে আমার ম্যাজিক্যাল রেমেডিটি। এর জন্য আমি দেখো এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, তাতে আমি নিয়ে নিচ্ছি ওয়ান টেবিল স্পুন আমি কোকোনাট অয়েল। তো বন্ধুরা, নারকেল তেল আমাদের কিন্তু অ্যান্টি এজিংয়ের কাজ করে, এটি আমাদের বয়স ধরে রাখতে সাহায্য করে, আমাদের স্কিনের রিঙ্কলস কম করতে সাহায্য করে। এরপর আমি যেটা নিয়ে নেব সেটা হচ্ছে অ্যালোভেরা জেল। বন্ধুরা, অ্যালোভেরা জেল তোমরা যে কোনো ব্র্যান্ডের নিতে পারো অথবা তোমরা গাছের অ্যালোভেরাও নিতে পারো, কোনো অসুবিধা নেই। অ্যালোভেরা জেল আমাদের স্কিনে সুদিং এবং হাইড্রেট প্রোভাইড করে। অ্যালোভেরা আমাদের পোর টাইটেনিং করতে হেল্প করে। এছাড়া অ্যালোভেরা ডার্ক স্পট কম করতে সাহায্য করে। বন্ধুরা দেখো, আমার এখানে কিন্তু একটা পাত্রের মধ্যে আমি কোকোনাট অয়েল আর এই যে অ্যালোভেরা জেল দুটোই মিশিয়ে নিয়েছি, আর আমার কিচ্ছু লাগবে না। এই দুটো উপকরণ দিয়েই আমি আজকে মাসাজটা করব।
তো তোমরা দেখো আমি ফিঙ্গারের সাহায্যে ভালো করে এটাকে একটু মিশিয়ে নিলাম। তো এবার আমি ফিঙ্গার ডুবিয়ে ওটাতে নিয়ে নিচ্ছি। তো আমি দেখো দুটো ফিঙ্গার দিয়ে আমি এবারে নোজ ম্যাসাজটা করব। বন্ধুরা, তোমাদের মধ্যে যার আমার মতো নাকটা একটু মোটা আছে তারা চাইলে কিন্তু অনায়াসে পাতলা করতে পারো এইভাবে ম্যাসাজ করলে। তো আমি ঠিক যেইভাবে ম্যাসাজটা দেখাচ্ছি তোমরা যদি রেগুলার এটাকে ফলো করো দেখবে নাকটা যার মোটা আছে অনায়াসে পাতলা হয়ে যাবে আর দেখতে খুবই সুন্দর লাগবে। এইভাবে ফিঙ্গারটাকে ফোল্ড করে নেবে, ফোল্ড করে নিয়ে ঠিক হালকা হাতে একদম সার্কুলার মোশানে কোনো রকম চাপ ছাড়া এই দুটি উপকরণ দিয়ে তোমরা যদি এইভাবে ম্যাসাজটা করতে থাকো দেখবে খুব তাড়াতাড়ি নাকটা একদম পাতলা হয়ে যাবে আর দেখতে খুবই সুন্দর লাগবে। তো দেখো আমি কিন্তু এই দুটো ফিঙ্গার দিয়ে খুব ভালো করে কিন্তু ম্যাসাজটা করছি। বন্ধুরা, একটা কথা কিন্তু মাথায় সবসময় রাখবে, যত আমরা ম্যাসাজ করব তত কিন্তু আমাদের স্কিনে কোলাজিন প্রোডাকশান বৃদ্ধি পাবে। তো কোলাজিন প্রোডাকশান বৃদ্ধি পেলে কিন্তু আমাদের স্কিনটা টাইট হবে এবং গ্লোয়িং হবে, হোয়াইটনিং হবে, তো এতে কোনো সন্দেহ নেই। তো তাই এইভাবে ম্যাসাজটা করবে যাতে করে স্কিনটা গ্লো করে এবং চামড়াটা আমাদের টান টান হয়। দেখো বন্ধুরা, আবারও আমি কিন্তু ফিঙ্গারেতে নিয়ে নিয়েছি আমার অ্যালোভেরা আর এই নারকেল তেলের মিশ্রণটা। তো আমাদের যে এইখানে স্মাইলিং লাইনটা থাকে, স্মাইলিং লাইনে কিন্তু আমাদের রিঙ্কলস চলে আসে, তো এটা দেখতে খুবই খারাপ লাগে। তো বন্ধুরা, সেটাকে ঠিক করার জন্য আমি ম্যাসাজটা ঠিক এইভাবে করব। তো এটা আমি এদিকে পাঁচ থেকে সাতবার করব, এদিকে পাঁচ থেকে সাতবার করব, তো মোট এক মিনিটের মতো হবে। তো এক মিনিটের মতো আমি রাইট সাইড লেফট সাইড দুদিকেই উপর দিকে দেখো আমি ফিঙ্গারগুলো দিয়ে উপর দিকে ওঠাচ্ছি, আমি কিন্তু কোনো সময় নিচের দিকে নামাচ্ছি না। এবারে আমি নেক্সট যেটা করছি সেটা হচ্ছে এটা আমাদের চিক্স এরিয়াটাকে অ্যাট্রাকটিভ বানানোর জন্য। তো আমি দেখো উপর দিকে উঠিয়ে চিক্স এরিয়াটাকে আমি কিন্তু নিচে জ লাইন থেকে শুরু করছি, জ লাইন থেকে শুরু করে উপরের দিকে ওঠাচ্ছি। ম্যাসাজটা এক মিনিট কন্টিনিউ করবে।
এই যে আমি জ লাইনটা করবো এই ফিঙ্গারটাকে এইরকম করে এখানের জন্য আমার ডান দিকে সমস্যা, যেটা আমি ফিঙ্গারটা করে আমার কোনো রকম প্রবলেম না হয়।
তো নেক্সট যেটা আমি করব সেটা হচ্ছে আমার জ লাইন ম্যাসাজ। তো দেখবে অনেকেরই থাকে ডাবল চিনের একটা প্রবলেম থাকে, তো ডাবল চিনের প্রবলেম কিন্তু মিটে যাবে যদি ঠিকমতো এই ম্যাসাজটা করতে পারো।
এইভাবে
তো বন্ধুরা দেখো আমি ফিঙ্গারটা যেইভাবে ঠিক ফোল্ড করেছি এইভাবে উপরের দিকে দেখো আমি জ লাইনটা নিচে থেকে উপর দিকে আমি ওঠাচ্ছি। ঠিক এইভাবে কিন্তু তোমরাও এই যে জ লাইন ম্যাসাজটা করবে, দেখবে ডাবল চিন খুব তাড়াতাড়ি মিটে যাবে, এটাকেও দেখতে স্লিম লাগবে। এটা বন্ধুরা তোমরা কিন্তু তিরিশ সেকেন্ড কন্টিনিউ করবে। নেক্সট আমি যেটা করছি সেটা হচ্ছে বন্ধুরা আমার upper lip area, lower lip area, তো এই জায়গাগুলো দেখবে অনেক সময় আমাদের রিঙ্কলস পড়ে যায়। তো এই upper lip area, lower lip area কিন্তু ঠিক এইভাবে ম্যাসাজটা করতে থাকবে, এর সাথে জ লাইনটাকেও ম্যানেজ করবে। তো jaw line, upper lip area, lower lip area এই তিনটে একসাথে তোমরা ম্যাসাজটা করবে। নেক্সট আমি যেটা করব সেটা হচ্ছে আমাদের ফরহেড ম্যাসাজ। দেখো কপালের উপরে কিন্তু আমাদের রিঙ্কলস পড়ে দেখতে খুবই বাজে লাগে, আমাদের চামড়াটা ঝুলে যায়, যার কারণে আমাদের বয়সটা বেশি দেখায়। তো এটা করার জন্য আমার চারটে ফিঙ্গার লাগবে। তো দেখো বন্ধুরা আমি রাইট এবং লেফট হ্যান্ডের চারটে করে ফিঙ্গার নিয়ে আমি উপর দিকে ওঠাচ্ছি। এরপর দেখো এই যে আইজ এরিয়া রয়েছে আমাদের, তো চোখের এই কোনাটায় দেখবে বন্ধুরা অনেক সময় আমাদের একটু ডার্ক সার্কেল হয়ে যায়, আবার এই রিঙ্কলস পড়ে জায়গাটা কুঁচকিয়েও যায়। তো এই জায়গাটা তুরন্ত কোঁচকানো কম করার জন্য এই মাসাজটা খুবই বেনিফিশিয়াল। তো দেখো এইভাবে ঠিক আমি যেমন করে টেনে ধরছি উপর দিকে, তোমরাও ঠিক এইভাবে উপর দিকে নিয়ে যাবে। আর এইখানের মাসাজটা তো পনেরো থেকে কুড়ি বার তোমরা এই মাসাজটা করবে। তো পনেরো থেকে কুড়ি বার করলে বন্ধুরা আমাদের এখানের এই যে রিঙ্কলসটা তুরন্ত মিটে যাবে। তো এবারে আমি নেক্সট যেটা করব সেটা হচ্ছে দেখো চোখের তলায় আমাদের কিন্তু দেখবে ডার্ক সার্কেল হয়ে যায়, জায়গাটা গর্ত হয়ে যায়। তো চোখের নিচের এই যে গাড্ডা, এই যে কালো দাগ, এই জায়গাটাকে আমরা রিকভার করার জন্য একটা আমি হাতের আঙুল নেব, একটা করে দুটো দেখো দুদিকে আমি নিয়ে এইভাবে ঠিক মাসাজটা করতে থাকবো। আমি যত মাসাজ করতে থাকবো বন্ধুরা তত আমার কোলাজেন প্রোডাকশান বৃদ্ধি পাবে, ব্লাড সার্কুলেশন বাড়বে, যাতে করে আমার এখানকার এই যে ব্ল্যাক স্পটটা চলে গিয়ে হোয়াইট হয়ে যাবে। তো তো নেক্সট আমি যেটা করব সেটা হচ্ছে আমাদের আইসটাকে হুডেড আইস বানানোর জন্য এই যে একটা ফিঙ্গার নেবে, একটা ফিঙ্গার দিয়ে এইভাবে ঠিক প্রেসার অ্যাকুপ্রেশারের মতো, তো হালকা করে ফিঙ্গার দিয়ে একটা চাপ দেবে আর একটা ফিঙ্গার দিয়ে উপর দিকে ওঠাবে, এই মাসাজটা এইভাবে করবে। তো নেক্সট যেটা করব সেটা আমাদের এই যে চামড়াটা ঝুলে পড়ার যে মেন জায়গাটা সেটা হচ্ছে দেখো এই যে চিক্স এরিয়া থেকে জ লাইন পর্যন্ত। তো তাই আমি এটা দুবারা করছি। তো বন্ধুরা তোমরা এটা ফলো করো ভালো করে। তো এই জায়গাটা থেকে আমি নিচে থেকে উপরের দিকে নিয়ে গিয়ে এক থেকে দু সেকেন্ড আমি হোল্ড করব, তারপরে আমি রিলিজ করব। তো আমি ঠিক এই মাসাজটা এইভাবে করব। বন্ধুরা আমার ফেস মাসাজ কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি ফেসটা ওয়াশ করে আসবো, দেন আমি তোমাদের সাথে রেজাল্ট। তো দেখো বন্ধুরা আমি ফেস ওয়াশ করে চলে এসেছি। এবার তোমরাই দেখো তোমাদের সামনে আমার ফেসটা রেখেছি, কতটা গ্লো করছে এবং কতটা ন্যাচারালভাবে সুন্দর লাগছে। তোমরাও যদি চাও বন্ধুরা তোমাদেরও এজ কম দেখাক, তাহলে অবশ্যই আমার এই টিপসটি ফলো করো। আমার এই ম্যাজিক্যাল যে এবার আমি প্যাকটি দেখাবো সেই প্যাকটি অবশ্যই লাগাও, তো দেখবে আরও ভালো রেজাল্ট পাবে। তো চলো বন্ধুরা আমি তোমাদেরকে আমার প্যাকটা দেখাই। প্যাকটা রেডি করার জন্য আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি। দেখো আমার হাফ টেবিল চামচ আমি নিয়েছি বেসন, আর এর সাথে আমি মিক্স করব কাঁচা দুধ। তো কাঁচা দুধ আর বেসন এই দুটো দিয়েই আমার প্যাকটা আজকে রেডি হবে। কোনো রকম ঝামেলা ছাড়া, কোনো রকম খরচ ছাড়া, এগুলো কিন্তু আমাদের বাড়িতে অ্যাভেলেবেল। বেসন আমাদের স্কিনকে হোয়াইটনিং করতে সাহায্য করে এবং উজ্জ্বল করতে সাহায্য করে। এছাড়া বেসন ট্যান কাটাতেও সাহায্য করে আমাদের মুখের। তো যাদের ওপেন পোর্সের সমস্যা রয়েছে সেই ওপেন পোর্স কমাতে সাহায্য করে বেসন। এছাড়াও বেসন আমাদের ভালো ক্লেনজিংয়ের কাজ করে। এরপর আমি নিয়েছি কাঁচা দুধ। কাঁচা দুধ আমাদের ক্লেনজিংয়েরও কাজ করে। এছাড়াও কাঁচা দুধের মধ্যে রয়েছে প্রোবায়োটিক উপাদান, আমাদের স্কিনকে সতেজ রাখতে সাহায্য করে, আমাদের স্কিনকে নরম ও ময়শ্চারাইজ করতে সাহায্য করে এবং আমাদের ট্যান কাটাতেও সাহায্য করে কাঁচা দুধ। তো এবার আমি প্যাকটাকে ভালো করে ফেসের মধ্যে লাগিয়ে নিচ্ছি। কোনো কিছু করব না, কোনো মাসাজ করব না, কোনো কিছুই না। মাসাজ আমার করা হয়ে গেছে অলরেডি। তো তাই আমি লাগিয়ে একে দশ মিনিটের জন্য ড্রাই হতে ছেড়ে দেব। তারপর ড্রাই হয়ে গেলে আমি এটাকে ওয়াশ করে নেব।
তো বন্ধুরা, আমরা যদি সুন্দর থাকতে চাই, আমাদের যদি বয়স কম দেখাতে চাই, তাহলে কিন্তু এই ম্যাজিক্যাল আমার রেমেডিটি, ম্যাজিক্যাল আমার টিপসটি অবশ্যই তোমরা ফলো করবে। যারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখছো তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। তো তারা অবশ্যই বুঝতে পেরেছো কিভাবে তোমরা টিপসটি ফলো করবে, কিভাবে আমি দেখিয়েছি। তো তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে কতটা তোমাদের হেল্প হয়েছে, কতটা ভালো লেগেছে ভিডিওটা। বন্ধুরা দেখো, আমার ফেসটায় ভালো করে কিন্তু লাগানো হয়ে গেছে।
তো আমি এটাকে ড্রাই হতে দেবো ফাইভ মিনিটস। তো ফাইভ মিনিটস পর আমি এটাকে হালকা ম্যাসাজ করে দেন ওয়াশ করে নেবো, ঠিক আছে?
এবার আমি একে দশ মিনিটের জন্য ড্রাই হতে ছেড়ে দেব। তো আমার দশ মিনিট হয়ে গেছে বন্ধুরা, দেখো এইভাবে ড্রাই হয়েছে। তো কোনো কোনো জায়গায় একটু একটু কিন্তু কাঁচা রয়েছে আর পুরোপুরি শুকায়নি। তো আমি এই অবস্থায় এবারে ওয়াশ করে নেব, আমি আর রাখবো না। তো তোমরা যদি ভালো রেজাল্ট চাও এটা পনেরো মিনিটও রাখতে পারো, আমি দশ মিনিট রেখেছি। তো আমি ওয়াশ করে তোমাদের।